গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে ভূত চতুর্দশী। তো ভূত চতুর্দশীর দিন সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়েই তো শুরু হয় আমার দিনটা। আর কালকে যেহেতু Diwali, তাই অনেকগুলো ফল এনেছি, আপেল, লেবু, আতা, আর আজকে লাল পেয়ারা দিয়ে কিন্তু ঠাকুরকে সেবা দিয়েছি। অনেকগুলো প্রদীপ এনেছি ডিজাইন করা, এগুলো কিন্তু চোদ্দো প্রদীপ দেব, সাথে দেব হচ্ছে Diwali তেও প্রদীপ দেব। যেহেতু চোদ্দো শাক খেতে হয়, তাই সেই শাকও কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসে রান্না করে নিয়েছি। আর তারপরে কিন্তু আজকে নিরামিষই খাচ্ছি। আর এই নিরামিষ খেয়ে চলে যাব বিকেলবেলা হচ্ছে একটু মার্কেটে। তো সেই মার্কেটে গিয়ে দেখি যে আমাদের পাশেই এত ঠাকুর, সাথে পেতনা পেতনি বলে এগুলোকে কালী ঠাকুরের পাশে রাখা হয়, সেগুলোও রয়েছে। বিভিন্ন রকমের কালী পুজোর জিনিসপত্র রয়েছে। আর মা কালীর সেই মূর্তি দেখে তো মন মুগ্ধ হয়ে যাচ্ছে। বিভিন্ন পালেদের আমাদের পাশেই এখানে ঠাকুর বানানো হয়, তো সেখানে গিয়ে কিছু মায়ের মূর্তি ফটোশ্যুট করলাম। ভীষণ ভালো লাগে দেখতে, কারণ আমরা ঠাকুর দেখতে তো যাব অবশ্যই, তো সেই আনন্দটা আমি আজকে একটু উপভোগ করছি। এত সুন্দর সুন্দর মা কালীর সব মূর্তি একসাথে তোমরা দেখতে পাচ্ছ, তো অবশ্যই কিন্তু তোমাদের তো ভালো লাগবেই, তার সাথে জয় মা বলে একটা কমেন্ট কিন্তু করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকমই নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেখো তারা মা, যেহেতু মা কালীর পুজো হবে Diwali তে আমাদের বাঙালির নিয়মে, তো সেখানে কিন্তু মা কালী সব মণ্ডপে যাচ্ছে। এত বড় বড় সব মায়ের মূর্তি, ছোট বড় সব কিছু রয়েছে। যেহেতু আমাবস্যা লাগবে Diwali র দিনকে, তো বিভিন্ন রকমের প্যাতনা পেতনি যেগুলো আছে সেগুলোও তো তৈরি হচ্ছে। দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে দেখে বলো। বিভিন্ন রকমের ঠাকুরের আইটেম এখানে রয়েছে। এটা একটা বড় শিয়াল, এটা হচ্ছে রামকৃষ্ণ দেব, আর মায়ের বিভিন্ন রকম রূপ কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বাড়িতে এসে দেখি যে একটা নতুন রকমের লাইট স্বর্ণ অর্ডার দিয়েছে ব্লিঙ্কিট থেকে। এটা কিন্তু দাম নিয়েছে দুশো সত্তর টাকা। ভীষণ ভীষণ সুন্দর আর একদম ট্রেন্ডিং লাইট। চলো লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। এরকম গোল দেখো রয়েছে, এই পয়েন্টটা হচ্ছে দেখে দেখতে পাচ্ছ যে পয়েন্টটা কেমন, আর এটা লাগালেই কিন্তু হয়ে যাবে। চলো জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, এটাকে খুলে এভাবে কিন্তু জ্বালাতে হবে, আর ভীষণ আলো হচ্ছে। তোমরা কিন্তু কিনতে পারো, ব্লিঙ্কিট থেকে কিনতে পারো। Diwali তে আমরা কিন্তু প্রদীপ দিয়ে থাকি ঘরের মানে বাড়ির চারিপাশে, সাথে Diwali র আগের দিনও কিন্তু প্রদীপ জ্বালাই চোদ্দোটা, তো আর পরের দিনও জ্বালাই, সাথে মোমবাতি জ্বালাই, বাজি তো ফাটাই। তো এই প্রদীপগুলো কিভাবে জ্বালাবে, একটা থালার মধ্যে সুন্দরভাবে নিয়ে নেবে, সাথে সর্ষের তেল নেবে আর সলতে যেটা আছে সলতেগুলো কিন্তু প্রথমেই এভাবে সুন্দর করে সাজিয়ে নেবে। যেই সলতেটা জ্বলবে সেটা একটু বড় রাখবে, আর মাঝখানে সলতেটা একটু ছোট রাখলেও হবে, বেশি বড় থাকলে কেটে তোমরা ছোট করে নিতে পারো। আর এভাবেই কিন্তু আমি সব প্রদীপগুলোতে ভালো করে আগে সলতেগুলো নিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি সর্ষের তেলের এই প্রদীপগুলো জ্বালাবো। কেউ কেউ তো ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো, কারণ Diwali র দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো কিন্তু খুবই ভালো। তো যাই হোক, তোমরা তো সেগুলো করতেই পারো, যার যার সামর্থ্য বুঝে সেগুলো তোমরা করবে। ঘিয়ের প্রদীপ তেলের প্রদীপ যাই জ্বালাও, মন ভক্তি করে ঠাকুরকে সেই প্রদীপ কিন্তু দেখিয়ে তারপরে বাড়ির চারিপাশে তোমরা সেই প্রদীপ দিয়ে দিতে পারো। তো এই দেখো আমার কিন্তু সলতেগুলো সব রেডি হয়ে গেছে, প্রদীপও রেডি। এরকম রেডিমেড প্রদীপ তোমরা বাজারে অনায়াসেই পেয়ে যাবে। আর যেহেতু Diwali তাই অনেক কম দামেই প্রদীপ বিক্রি হচ্ছে। আর বিভিন্ন রকমের স্টাইলিশ প্রদীপও রয়েছে, একসাথে চোদ্দোটা প্রদীপ, একসাথে একুশটা প্রদীপ। তো যাই হোক, তোমরা যেটা আনবে সেটা মন ভক্তি করে ঠাকুরকে দেখিয়ে তারপরে বাড়ির চারিপাশে সেই প্রদীপগুলো কিন্তু দিয়ে দেবে। তো আমরা এই প্রদীপ, আমাদের বাড়ির প্রদীপ কিন্তু রেডি। এখন আমরা এই প্রদীপ জ্বালাবো এবং ঠাকুরকে সেই প্রদীপ দেখিয়ে আরতি করে আমরা বাড়ির চারিদিকে সেগুলো দিয়ে দেব। তো কিভাবে দেখো আমরা করছি। আমার সত্যি কথা বলতে কি এই Diwali র দিনটা আমার ভীষণ ভীষণ প্রিয়, কারণ এই সময় আমরা ভীষণ আনন্দ করি। চারিদিকে কিন্তু আলো, সবার বাড়িতে লাইট জ্বলছে, সাথে ঘরে লাইট জ্বলছে, সাথে প্রদীপ, আর সাথে তো বাজি তো রয়েছেই, বিভিন্ন রকমের তুবড়ি থেকে শুরু করে সব রয়েছে। আর এই প্রদীপ দেখলে আমার ভীষণ ভালো লাগে, আর প্রদীপ জ্বালিয়ে আরতি করতে ঠাকুরকে তো ভালো লাগেই। তো প্রথমেই আমি কিন্তু প্রদীপের আরতি ঘরের সিংহাসনে প্রতিষ্ঠিত ঠাকুরকে আরতি করে আমি সেই প্রদীপ আমি বাড়ির চারিদিকে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু তুলসী তলায় যেখানে আমরা নিত্যদিন পুজো করি আমাদের সেখানে অবশ্যই দেব, আর তোমরাও কিন্তু এভাবে দেবে। বাড়ির প্রতিটা দরজার কোণায় এভাবেই কিন্তু পূর্ব দিকে মুখ করে প্রদীপ জ্বালাতে হয়, আর উত্তর পূর্ব দিকেও মুখ করা যায়। তো তুলসী তলায় এসে আমি পূর্ব দিকে যে শিখাটা আছে ওই মুখটা করলাম এবং আরতি করব। রাধা কৃষ্ণকে তুলসী তলায় রাধা কৃষ্ণের বাস বলা হয়, এবং ওপরের ঘরে গিয়েও কিন্তু চারিদিকে ঘরের এই প্রদীপ আমি দিয়েছি। এতে বলা হয় যে ঘরের পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। আর স্বর্ণ নিয়ে এসছে বাজি, Diwali মানেই কিন্তু আমাদের বাজির ফোয়ারা। তো দেখো এগুলো কী কী বাজি, চরকি বাজি তোমরা সবাই জানো। তো কী কী বাজি এনেছে আমিও দেখিনি, আর আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, কারণ বাজি তো তোমরা সবাই ফাটাতে খুব ভালোবাসো। এইগুলো দেখো ছোট্ট ছোট্ট তুবড়ির মতো, আর এটা ফটো বাজি বলছে, বাহ। আর এটা বিড়ি বাজি বলছে, বিড়ি বাজি, বাবা কত রকমের বাজির নাম। তুবড়ি দেখতে পাচ্ছ কি সুন্দর কালারের আগে আমরা সেই তুবড়িগুলো ছোট ছোট ছিল, এখনকার তুবড়িগুলো খুব সুন্দর। আর এটা একদম নতুন, এটাকে বলা হয় হেলিকপ্টার রকেট। আর পাশেরগুলো নর্মাল রকেট। আর এই এত বাজি কিন্তু স্বর্ণ নিয়ে এসছে, আমরা এই বাজিগুলো জ্বালাবো দিওয়ালিতে তো। আর অবশ্যই কিন্তু সেফভাবে জ্বালাতে হবে যাতে কারোর কোনো সমস্যা না হয়। আর তোমরাও কিন্তু এভাবেই বাজিগুলো ফাটাবে দিওয়ালিতে। সবাইকে জানাই হ্যাপি Diwali. সবাই খুব ভালোভাবে থেকো, ভালো করে পুজো কাটাও, Diwali কাটাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাপি Diwali.